ক্রিকেটের ছোট ফরম্যাট মানেই হচ্ছে T20, যেখানে এক বলেই ম্যাচের গল্প পাল্টে যায়। আর সেখানেই ভারত আজ দেখাচ্ছে দাপট। একসময় যাকে কেউ গুরুত্ব দিত না, আজ সেই ক্রিকেট দুনিয়ার শীর্ষে। হ্যাঁ, আমি বলছি বরুণ চক্রবর্তীর কথা, যাকে নিয়ে সমালোচনা তো ছিলই, তার সঙ্গে ছিল ব্যর্থতা ও দলে জায়গা না পাওয়ার যন্ত্রণা। অনেকে তো ভেবেই নিয়েছিল ওর কেরিয়ারটা পুরোপুরিভাবে শেষ হয়ে গেছে, কিন্তু বরুণ থামেননি। দিনের পর দিন করে গিয়েছেন পরিশ্রম আর বল হাতে দেখিয়েছেন জাদু, আর প্রমাণ করে গেছেন এইভাবেও ফিরে আসা সম্ভব। আর আজ সেই বরুণ চক্রবর্তী পৌঁছে গেছেন ক্রিকেট দুনিয়ার শীর্ষে। তিনিই এখন ICC T20 নম্বর ওয়ান বোলার। হ্যাঁ বন্ধুরা, ভারতের ইতিহাসে মাত্র তৃতীয় বোলার যিনি কিনা এই কৃতিত্ব অর্জন করেছে। এটা কি তার একারই সাফল্য? না, এটা ভারতেরও গর্ব। কিন্তু শুধু বরুণই নয়, পুরো T20 ফরম্যাটটাই এখন ভারতের রাজত্বে। নম্বর ওয়ান team Bharat, নম্বর ওয়ান batter Abhishek Sharma, নম্বর ওয়ান bowler Varun Chakravarthy, নম্বর ওয়ান allrounder Hardik Pandya. আর ভুলে গেলে তো চলবেই না, আমরাই হচ্ছি বিশ্ব চ্যাম্পিয়ন। এটা শুধু নাম্বার বা র্যাঙ্কিং নয়, এটা আমাদের লড়াইয়ের গল্প, যেখানে একজন বাদ পড়া ক্রিকেটারও আজ বিশ্বসেরা, আর একটা দেশ আজ T20 ফরম্যাটের সম্রাট। বন্ধুরা, গোটা দুনিয়া আজ বলছে T20 cricket মানেই ভারত, আর ভারত মানেই ডমিনেশান। আর এইরকম ক্রিকেট রিলেটেড ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।